রহমতুল্লাহ। আজকে রাত্রে প্রচুর বৃষ্টির কারণে রাস্তাঘাটের অবস্থা এমন। অটোতে উঠে দেখি অটো অর্ধেক প্রায় পানির নিচে ডেবে যায়। তারপরেও কিছু করার নাই, উঠলাম, দেখি অফিস পর্যন্ত যাই, কি অবস্থা অফিসের। অটো থেকে নেমে অফিসের ভিতরে ঢুকলাম। অফিসের অবস্থা দেখি আরও খারাপ। রাস্তা থেকে অফিসটা একটু নিচে হওয়ার কারণে, অফিসের রাস্তাটা নিচে হওয়ার কারণে এমন অবস্থা, পানি কেমন পা থেকে হাঁটু পর্যন্ত, হাঁটুর কাছাকাছি চলে গেছে পানি ভরে, এমন অবস্থা। দেখেন আমাদের এত বড় একটা গ্রুপ পানিতে ডুবে কি অবস্থা হয়ে গেছে, একমাত্র প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে এই অবস্থা। ভাবছি ফিঙ্গারটা দিয়ে একটু উপরের দিকে যাব, তা সেই পর্যন্ত যাইতেই তো পারতেছি না। এমনিতেই অফিসে আসতে একটু দেরি হয়ে গেছে, রাস্তার কারণে অটো পাইনি, তারপরে আমাদের রাস্তা পর্যন্ত আসতেও একটা সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। দেখেন পানি কত দূর, আমার প্যান্ট প্রায় ভিজে যায়। এরপরে ফিঙ্গার দিয়ে ভাবছি একটু উপরে উঠে দেখবো আসলে কি অবস্থা, কারণ আমার ডিউটি 6টা থেকে। উঠলাম উপরে, উপর থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে ঠিক এমনটা দেখা যাবে। আমাদের এত সুন্দর দেখো, আমাদের নিচের ওই বিল্ডিংটা 1 নাম্বার, 3 নাম্বার বিল্ডিংটা প্রায় একতলা নিচতলা, কিন্তু ফ্লোর পুরোটাই পানির ভিতরে ডুবে গেছে। কিছু করার নাই, সবাই অফিসে আসলে যদিও এটা কমে যাবে, আমাদের কমানোর অবস্থা আছে, ব্যবস্থা আছে। তারপরও পানির অবস্থা দেখে আমাদের শ্রমিকরা আসতে যদিও কষ্ট হয়ে যাবে, কারণ মহিলা যারা আছে তারা তো ঠিকই পানিতে ভিজে যাবে। 7:30টায় যারা অফিসে ঢুকবে।
এত বৃষ্টি হয়েছে, সারাটা রাত মনে হয় বৃষ্টি হয়েছে সম্ভবত। যদিও আমি ফজরের নামাজের সময় উঠে দেখছি তখনও বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। আমি আসার সময় 6টার সময় একটু কমছে, কিন্তু সারা রাত বৃষ্টি হওয়ার কারণে শুধু অফিস না, প্রত্যেকটা অফিস আমাদের থেকে নিচে যে অফিসগুলো আছে তাদের অবস্থা তো আরও খারাপ। প্রচুর পরিমাণে বৃষ্টি আজকে রাত্রে, এই কারণেই রাস্তাঘাটের অবস্থা এমন।